আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা একসময় ছিলাম ক্রিকেটের জন্য পাগল। আমার জন্মের পর থেকে বাংলাদেশ ফুটবলকে আমি তেমনভাবে উচ্চতায় দেখি নাই, কিন্তু ক্রিকেটকে আমরা সবসময় উপরে দেখেছি। আমরা ক্রিকেট নিয়ে খুব আমরা উচ্ছ্বাসিত হয়েছি, আমরা আনন্দ উপভোগ করতাম ক্রিকেটকে নিয়ে। আমরা ক্রিকেটকে ভালোবাসতাম। আর ক্রিকেট বাংলাদেশের মান, বাংলাদেশের সম্মান, বাংলাদেশের পতাকা উপরে তুলে ধরেছিল। আমরা ফুটবল এমন একটা কারিশমা দেখি নাই বা ফুটবলের এমন একটা জোয়ার দেখি নাই। এখন বর্তমানে যে ফুটবলের যে একটা জোয়ার বইছে, আমরা ফুটবলের যে একটা ইমেজ দেখতেছি, সেটা আগে কখনো দেখিনি। নতুন জেনারেশন যারা হয়েছে, যাদের বয়স 18-20 বছর, তারা কিন্তু ক্রিকেটকে দেখেই বড় হয়েছে। কিন্তু এখন বর্তমানে ফুটবল হচ্ছে গিয়া এখন জনপ্রিয় হয়ে গেছে বাংলাদেশের। এটা খুব ভালো দিক, কারণ আমরা চাই বাংলাদেশের পতাকা শুধু ক্রিকেট নয়, সকল খেলা দিয়ে বাংলাদেশের পতাকা উপরে উঠুক। আমরা চাই ব্রাজিল আর্জেন্টিনা নয়, আমরা চাই বাংলাদেশের পতাকাই আমাদের প্রত্যেকটা বিল্ডিংয়ের ছাদে ছাদে তা উড়বে, আকাশ পথ পথ করে আকাশে উড়বে। আমরা এটাই চাই। আমরা চাই বাংলাদেশ ফুটবল টিম আরও উচ্চতায় যাক এবং বাংলাদেশের ফুটবল টিম এশিয়ার মহাশক্তি হিসেবে আজ আবির্ভাব ঘটুক। কিন্তু আমাদের সোনালি অতীত ভুলে গেলে চলবে না, ভুলে গেলে চলবে না। আমরা ক্রিকেটকে নিয়ে আনন্দে ছিলাম, ক্রিকেটকে নিয়েই আমরা খুশিতে ছিলাম। আমরা ক্রিকেটের যে অধিকাংশ পঞ্চপাণ্ডব বলেন বা অন্যান্য যে বলেন, তাদেরকে আমরা ভুলে গেলে চলবে না। তাদের স্বীকৃতি আমাদের ভুলে গেলে চলবে না, তাদের অবদান আমাদের ভুলে গেলে চলবে না। বাংলাদেশের অনেক ক্রিকেটার এখনও বর্তমানে যে অবদান রেখে চলেছে বাংলাদেশ দলকে, তাদের অবদান ভুলে চলে চলবে না। আমরা খেলাপ্রেমী, খেলাকে আমরা ভালোবাসি, তাই ফুটবল আর ক্রিকেট হোক আর যে কোনো খেলা হোক, বাংলাদেশের পতাকা যে উপরে ধরবে, আমরা তাদেরকেই ভালোবাসি। আমরা বাংলাদেশ ফুটবল টিমকেও সাপোর্ট করি, বাংলাদেশ ক্রিকেট টিমকেও সাপোর্ট করি। আমরা অসময়ে বাংলাদেশ ক্রিকেট টিমের সাথে ছিলাম, এখনও বাংলাদেশ ক্রিকেট টিমের সাথে থাকবো, ফুটবল টিমের সাথেও থাকবো। কিন্তু সর্বশেষে হচ্ছে গিয়া বাংলাদেশ ক্রিকেট টিমের এই অবস্থার জন্য দায়ী খোদ বিসিবি। কারণ তারা যদি প্রত্যেকটা প্লেয়ারকে যত্ন নিত, টিমের প্রতি যত্নশীল হতো, তাহলে আজকে টিমটা এত অগোছালো হতো না। আশা করি বাংলাদেশ টিম শ্রীলঙ্কা সফর আছে, কিন্তু এখন কোনো মিডিয়া শ্রীলঙ্কা সফর যাবে এই নিয়ে কোনো কথা হয় না, কোনো কথাই বলে না। দেখলাম যে হাতে গোনা কয়েকটা, আগে তো প্রত্যেকটা মিডিয়া প্রত্যেকটা প্লেয়ারের পিছনে পিছনে লেগে থাকতো, কিন্তু এখন সব ফুটবলের মধ্যে হামজা থেকে শুরু করে ফাহমিদ থেকে শুরু করে এদের, কিন্তু হাজারো তারকার ভিড়ে আমরা যে সর্বপ্রথম বাংলাদেশ ফুটবলটাকে বিদেশিদের কাছে পরিচিত করা, সেটা হচ্ছে গিয়ে জামাল ভুঁইয়া। আমরা জামাল ভুঁইয়ার অবদানকেও ভুলে যাব না। আমরা যেটা সত্য সেটাই আমরা মানব ইনশাআল্লাহ।